পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চান, আপনারা মনে করবেন না যে শেখ হাসিনার মতো আপনারা পার পেয়ে যাবেন। নির্বাচন কমিশনের এই পক্ষপাতিত্বের ফলে, প্রশাসনের এই পক্ষপাতিত্বের ফলে এখন সরকারি অফিসাররাও ধানের শীষের জন্য ভোট চাচ্ছে। যদি আপনারা আবারও প্রশাসন যন্ত্রকে কাজে লাগিয়ে পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চান, আপনারা মনে করবেন না যে শেখ হাসিনার মতো আপনারা পার পেয়ে যাবেন। গত তিনটি নির্বাচনে দমন পীড়ন করে পাতানো নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় এসেছিল, কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে যেই বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে তাড়ানোর জন্য রক্ত দিয়েছে, আপনাদের সন্তানরা মুক্তির জন্য জীবন দিয়েছে রাজপথে, সেই বাংলাদেশের মানুষ প্রয়োজনে ভোটের জন্য জীবন দিবে। বাংলাদেশের মানুষ জোয়ারের মতো গণভোটে হ্যাঁ ভোট দিতে প্রস্তুত হয়ে আছে। ফলে একটি দল চাপে পড়ে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে বলেছে, কিন্তু তারপরে আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পত্রিকায় দেখি তাদের নেতাকর্মীরা মাঠ পর্যায়ে না ভোট চাচ্ছে। আমাদের তাদের প্রতি আহ্বান থাকবে, আপনাদের নেতা প্রতিদিন চার পাঁচবার করে স্টেজে গুপ্ত শব্দটি বলে, সুতরাং আপনারা গুপ্ত আচরণ করবেন না। যা মুখে বলবেন কাজে কর্মেও তাই বাস্তবায়ন করবেন, না হলে আপনাদের এই গুপ্ত কথা আপনাদের উপরে গিয়ে বর্তাবে।